India তেও যদি ফুটপাতগুলো মানুষের হাঁটাচলা করার জন্য যদি ফাঁকা থাকতো কত ভালো হতো বলুন তো। তাহলে কত অ্যাক্সিডেন্ট কমে যেত, কত ঝগড়াঝাটি কমে যেত। রাস্তাগুলো সুন্দর ফাঁকা থাকলে সেই রাস্তা দিয়ে ছোটো ছোটো বাচ্চারা, মানুষজনরা হেঁটে সুন্দরভাবে যেতে আসতে পারতো। কিন্তু আমাদের দেশের রাস্তাগুলোতে, ফুটপাতগুলোতে সমস্ত ছোটোখাটো খাবারের স্টল, জামা কাপড়, বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র বিক্রি হচ্ছে মানে রাস্তার ফুটপাতগুলোর ওপর বসে। ফলে রাস্তার ফুটপাত বলে আর কিছুই নেই, সবই এখন জিনিসপত্র বিক্রির দোকান বসে গেছে, খাবার দাবারের দোকান বসে গেছে। ফলে মানুষজনদের হাঁটা চলার ফুটপাত বলে আর নেই। কিন্তু আমরা যখন বিদেশে এলাম, তাইওয়ানে এলাম, এসে যখন দেখলাম যে এখানকার ফুটপাতগুলো কত সুন্দর, রাস্তায় আপনি এতটুকু তো নোংরা ময়লা পাবেন না, তার উপরে আবার রাস্তার ফুটপাতগুলো একদম ফাঁকা। ফাঁকা বলতে একদম রাস্তার ফুটপাতের উপরে কোনো রকম দোকানপাট, কোনো ধরনের জিনিসপত্র রাখা নেই, কোনো গাড়ি রাখা নেই, কোনো মোটর বাইক রাখা নেই, কোনো সাইকেলও পর্যন্ত ফুটপাতের উপরে রাখা নেই, দাঁড় করানো নেই। যে কোনো মানুষের যাতায়াতে কোনো রকমভাবে অসুবিধা হয় এরকমভাবে কোনো রকম জিনিসপত্র রাখা নেই। ফলে রাস্তার ফুটপাত দিয়ে আপনি নিশ্চিন্তে চোখ বন্ধ করে হেঁটে যেতে পারবেন, এমন সুন্দর, এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা রয়েছে, কোনো ময়লা আবর্জনা ফেলা নেই, একদম সুন্দর পরিষ্কার রাস্তা। ময়লা ফেলার জন্য তার নির্দিষ্ট প্রত্যেকটা বাস স্ট্যান্ডের কাছে ময়লা ফেলার জন্য ছোট ছোট কন্টেনার রাখা রয়েছে, যেখানের মধ্যে আপনি রাস্তায় হয়তো যাচ্ছেন কিছু খেতে খেতে, সেই খাওয়ার যে হয়তো কোনো চায়ের কাপ বা কোনো খাবারের ছোটোখাটো প্যাকেট, সেগুলো আপনি ওই কন্টেনারের মধ্যে ফেলতে পারবেন। আপনি ঘরোয়া যে জিনিসপত্রগুলো, ঘরে যে কিচেনের ওয়েস্টগুলো বা টয়লেটের ময়লা, টয়লেটের যে সমস্ত পেপারগুলো, বিভিন্ন ধরনের প্লাস্টিকগুলো, এগুলো আপনি কিন্তু ওই ক্যানের মধ্যে, ওই ট্র্যাশগুলো অনলি ফর রাস্তায় আপনি হয়তো যাচ্ছেন, তখন কিছু খাবার দাবার খেলেন, সেই সমস্ত ময়লা প্যাকেট বা চায়ের কাপ, এই সমস্ত জিনিসপত্রগুলো ফেলার জন্য ওই ট্র্যাশগুলো রাস্তায় যে বাস স্ট্যান্ডগুলো রয়েছে বাস স্ট্যান্ডের কাছে রাখা হয়। একদম ছোটো ছোটো ট্র্যাশগুলো, ওতে ঘর ময়লা, ঘরোয়া কিচেনের ময়লাগুলো ফেললেই সাথে সাথে জরিমানা হবে, কারণ প্রত্যেকটা স্ট্যান্ডের কাছে বা ট্রাফিক সিগন্যালের কাছে পুলিশ থাকে তো, সিসিটিভি, তাইওয়ানে এত পরিমাণ সিসিটিভি আমি দেখেছি, মানুষের থেকে তার মানে 5 গুণ বোধহয় সিসিটিভি রয়েছে। ফলে সাথে সাথেই আপনাকে ধরে নেবে, নিয়ে আপনাকে ফাইন দিয়ে দেবে। এবং ফাইন শুধু না, আপনাকে বারবার যদি এরকম করতে দেখে তাহলে আপনার মানে জেল জরিমানা বিশাল কিছু হবে। ফলে এখানে মানে সরকারি নিয়মকানুন খুবই স্ট্রিক্ট, তাই ময়লা ফেলানোর ব্যাপারেও এখানে খুবই নিয়মকানুন ফলো করা হয় এবং সরকারি নিয়ম সবাই মেনে চলে। আমরাও এসে এই সমস্ত নিয়মগুলো জেনেছি, জানার পর থেকে আমরা ওই যে ময়লার গাড়ি আসে সন্ধ্যাবেলা, সপ্তাহে 5 দিন আসে, সেই 5 দিন আমরা ময়লা ফেলি ওই ময়লার গাড়িতে। তার ফলে এখানকার রাস্তাঘাট একদম পরিষ্কার এবং সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তা রয়েছে, তারপরে আপনি যে হেঁটে যাবেন, হেঁটে যাওয়ার জন্য আলাদা রাস্তা করা রয়েছে। সাইকেল, মোটর সাইকেল বা আপনার ফোর হুইলার আপনি কোনো কিছুই ফুটপাতের ওপরে রাখতে পারবেন না, ফুটপাতের সাইডেও রাখতে পারবেন না, ফুটপাতে কোনো রকম ময়লাও আপনি ফেলতে পারবেন না, কোনো প্লাস্টিক বা টিস্যু যা কিছু হোক সব কিছু আপনাকে আপনার নিজের ব্যাগের মধ্যে হোক বা নিজের প্লাস্টিকের মধ্যে হোক রেখে দিন, দিয়ে ওই যখন আপনি কোনো বাস স্ট্যান্ডে যাবেন বা রাস্তা ধরে দিয়ে হেঁটে যাচ্ছেন, যেখানে ওই ট্র্যাশগুলো দেখা যাবে ওই ট্র্যাশের মধ্যে ফেলতে হবে। আর তারপরে আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমরা যখন যাতায়াত করি আমাদের তো মানে খাওয়া দাওয়া তো মানে চলতেই থাকে, আমরা বিভিন্ন ধরনের আইসক্রিম খাই বা হয়তো কফি খাচ্ছি বা চা খাচ্ছি। আমাদের যে চায়ের কাপ টাপগুলো ওগুলো সব আমরা কী করি ওই ট্র্যাশের মধ্যেই ফেলি। এর ফলে আমাদের অনেকটাই সুবিধা হয় যে আমাকে হাতে করে নিয়ে বা ব্যাগে করে নিয়ে গিয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে না। তারপরে আপনার হয়তো মনে হলো যে আপনি কোনো কিছু খাবার দাবার খেয়েছেন, সেই খাবার দাবারের প্যাকেট কোথায় ফেলবেন, ওই ট্রাশের মধ্যেই ফেলা যাবে। ফলে রাস্তাঘাটে ময়লাপাতি একদমই নেই, ময়লা নোংরা কোনো কিছু নেই, একদম পরিষ্কার সুন্দর। এবং তাইওয়ানের মেন যে গার্বেজ সিস্টেমগুলো সেগুলোও খুব ভালো। আপনাদেরকে একটা ভিডিওতে বলবো গার্বেজ সিস্টেমটা এখানে কেমন, ময়লাগুলো কীভাবে এরা নিয়ে যায় গাড়ি এসে, আর এর কী কী নিয়ম রয়েছে, রিসাইক্লিংয়ের কী ব্যাপারগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলবো। তো আমরা এখন মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, মধুর ইউনিভার্সিটিতে একটু ঘুরতে যাচ্ছি। কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির পর আকাশটা থেমেছে বলে মধুর ইউনিভার্সিটিতে একটু ঘুরতে বেরিয়েছি মেয়েকে নিয়ে। ওকে নিয়ে গেলে তো মানে ওর তো খুব মজা লাগে। ওর ওই লেকের ধারে যখন যায়, লেকের ধারে এত পরিমাণ হাঁস, তারপরে বক, ডাহুক পাখি, এগুলো দেখে ওর খুব মজা লাগে। তো ওকে তারপরে কচ্ছপ রয়েছে, মাছ রয়েছে, একটু করে পাউরুটির টুকরো দিয়ে দিলে মাছগুলো কচ্ছপগুলো এত সুন্দর মানে মুখ তুলে তুলে খায়, দেখতে কি মজা লাগে। ওকে দেখানোর জন্যই ওগুলো নিয়ে যাচ্ছি, দেখানোর জন্যই ওই পাউরুটিগুলো নিয়ে যাচ্ছি আর ওকে নিয়ে যাচ্ছি, ওকে দেখাবো। ওর তো ঘুরতে বেরোতে এত মজা লাগে। আর বৃষ্টি হওয়ার ফলে চারিদিকটা এত সুন্দর হয়ে গেছে, গাছগুলো পুরো প্রকৃতি যেন একদম শান্ত হয়ে গেছে। মাঝে এত পরিমাণ গরম পড়েছিল, তারপরে এই একটানা বৃষ্টি হচ্ছে। আমি তো ভেবেছিলাম তাইওয়ানে, মানে আমি আরও যে চাইনিজ মানুষদের সঙ্গে কথা বলেছি, তো তারাও বলছে যে এবছর তাইওয়ানে প্রচণ্ড গরম পড়েছে, তো এত গরম বোধ হয় এর আগে পড়েনি, তারাই বলছে। তো তারপরে যখন বৃষ্টিটা নামলো, একটানা এক সপ্তাহ বৃষ্টি চলছে এবং টাইফুন ঝড় হওয়ার পর এই বৃষ্টিটা থামলো। এত সুন্দর পরিবেশটা শান্ত হয়ে গেছে, দেখতে কি ভালো লাগছে। চারিদিকটা একদম সবুজে ঢেকে ফেলেছে। রাস্তা দিয়ে হেঁটে যেতে কত মজা লাগে। এই ধরনের ফাঁকা রাস্তা বেশ কি সুন্দর হেঁটে যাওয়া যায়, বাচ্চাদেরকে নিয়ে নিশ্চিন্তে নির্দ্বিধায় ঘুরে বেড়ানো যায়। ফুটপাত যদি পরিষ্কার না থাকে, ভাবুন ফুটপাতের ওপর দিয়ে কি হাঁটা যায়, নিজেকে চলতেই কেমন লাগবে। আর অথচ এখানে রাস্তাঘাটে বেরোলেই মনটা ভালো হয়ে যায়। কেন বলুন তো, রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সবুজ, তাইওয়ানের চারিদিকে সবুজে ঢাকা, এত গাছপালা, এত সবুজ, আর এত পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাবেন, মানে কি ভালো লাগে। আর চারিদিকে সুন্দর সুন্দর পাহাড়, কি সুন্দর সুন্দর সমস্ত ফুল গাছগুলো লাগানো থাকে চারিদিকে, ফুল গাছ, বিভিন্ন ধরনের রঙিন রঙিন ফুলের গাছ, এগুলো দেখেই মনটা ভরে যায়। তো মেয়েকে নিয়ে তাই এসেছি, মেয়েকে নিয়ে মাঝে মধ্যেই ঘুরতে বেরোই, তা আজকেও ঘুরতে বেরিয়ে পড়েছি। ওই লেকের ধারটাতেই যাবো, ওকে মাছগুলো দেখাবো।
পাখি ডাকছে। বর্ষায় প্রকৃতি যে কত সুন্দর হতে পারে, কত সবুজের সমাহার। ওই যে বড় একটা আম গাছ আছে ওদিকে, আর এইদিকে গাছগুলো একদম সবুজ হয়েছে। কি সুন্দর পাখি ডাকছে, কি সুন্দর এই ফুলটা দেখতে লাগছে। এত সুন্দর ফুলটা ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। ফুলের সৌন্দর্যই অসাধারণ। ফুলের মতো সুন্দর বোধহয় পৃথিবীতে আর কিছু হতে পারে, একমাত্র শিশুরা হতে পারে ফুলের মতো সুন্দর। এত সুন্দর, কি সুন্দর এই ফুলটা, অসাধারণ লাগছে দেখতে, একদম লাল টকটকে লাগছে। কি সুন্দর ফুলটা, ফুলের মতো সুন্দর একমাত্র শিশুরা হয়। কি সুন্দর, জাস্ট ভাষায় বর্ণনা করা যায় না, অসাধারণ। এই ফুলটা এত সুন্দর ফুটেছে দেখতে, কি সুন্দর লাগছে। এই ধরনের ফুলের নাম কি আপনারা জানেন? যদি জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই সুন্দর ফুলগুলো এখানে সর্বত্রই রয়েছে। কি সুন্দর লাল হলুদ ফুলের শাড়ি, এই ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। কি সুন্দর দেখতে লাগছে ফুলগুলো, লাল হলুদ ফুলের শাড়ি, অসাধারণ লাগছে দেখতে, অসম্ভব সুন্দর এই ফুলগুলো।